এই সারা, আমগো বাড়ির ছাগলটি তুই চুরি করছত না? কিরে চোরা, কথা কস না কি লিগা?
Alaka tupakuta mini mini.
হ্যাঁ?
Alaka tupakuta mini mini.
কেডাই mini?
Pakuta mini mini.
আমার ছাগলটি কোন রাখছ?
Kuta kalusa buta buta.
বুতা বুতা কি? আমার ছাগলটি কোন?
Alaka tupakuta mini mini.
আবার কয় মিনি মিনি? তোর মিনি মিনি কইলাম ছুড়ামু। কি হইছে এটা? কি হইছে? আরে তে আমগো বাড়ির ছাগলটি চুরি করছে, অনে তারে জিগাইতে কয় বুতা বুতা মিনি মিনি। কি রে, তুই ছাগল চুরি করে যেটার লগে মস্করা করস?
Munta kaluta lutu putu tape.
হ্যাঁ?
Munta kaluta lutu putu tape.
আপনি কি বিদেশি?
Eh.
এতক্ষণে না বুঝছি যেটা এটা তো বিদেশি। আরে বিদেশি না, তে দেশি চোরা। আও যেটা দেশি না, এটা ফরেন মাল, ফরেন মাল। ফরেন মাল তে চোরা মাল। আহা, যেটা আপনি তো বুঝতাছেন না। তুই বুঝোস না, তে বাটফারি করে এনো, তারে জিগা তুই। এ ভাই, আপনি কি বাটফারি করেন?
Lutu putu ta.
এই যে কইলো বাটফারি করে না। আরে তে মিছা কথা কয়। এ ভাই, আপনি কি মিছা কথা কন?
Tutu lalata.
ওই যে মিছা কথাও কয় না। আরে চুরিটা তে ওই করছে।
Dumba lala tara tara ucang cara.
তুই ছাগল চোরা, বাংলায় কথা ক গোলামের ফুত।
Putala putala antalala.
এই তুই বাংলায় কথা কবি।
Munta kalusa buta buta.
আরে তুই বাংলায় ক। বাংলায় কইলে তো ধরা খামু। বাংলায় ক, বাংলায় ক, বাংলায় ক। 10তলা বিল্ডিং এর মালিক আপনি, দুইটা ছাগলই তো চুরি করছি। সামান্য দুইটা ছাগলের লেখা কতটি সময় নষ্ট করলো। আমার গলাটা চিপ দিয়ে ফেটেতে কথাটা বাইর করে লিস। আপনি মুরব্বী মানুষ, গরমের সময় বাইরে কিরেন, বাইর গিয়ে ফ্যানের নিচে বন। সারাটা জীবন খালি ভাতই খাইছেন, তরকারির ভিটামিন ডার পাইছেন না।